বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum Wa Rahmatullah. Welcome back to my another video guys. তো তোমাদের মাঝে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে বাসায় গেস্ট আসছে হঠাৎ করে, তো কি কি রান্না করলাম বা কি কি খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসা। তো শুরুতেই দেখতে পাচ্ছ আমি এই পেঁয়াজটা ব্রেস্তা করে নিচ্ছি। তো এটা কি রান্না হবে দেখি কে বলতে পারো। তো বন্ধুরা, যারা সবসময়ের জন্য তো আমার চ্যানেলে ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, তাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, শুধু আমাকে ভালোবাসা দাও মানে ভিডিওটা দেখো, তো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে নিত্য নতুন আমি যে কোনো ভিডিও পোস্ট করলেই তোমরা দেখতে পাও। তো তোমরা যতটা হচ্ছে হলো ভালোবাসা দিবে, আপু ততটা কাজ করতে উৎসাহিত হব। তো এই জন্য তোমাদেরকে সবসময় বলতে পারো যে আপু অনুরোধ করে বলে থাকে যে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর বেল বাটনটা প্রেস করে রাখবে। আর যদি কেউ আমার পেজ থেকে দেখতে চাও তাহলে আমার পেজেও নিত্য নতুন হচ্ছে আপডেট ভিডিও পোস্ট হয়, আমার পেজটাকে ফলো করে রাখতে পারো, সেটা ইউটিউবের বায়োতে দেওয়া আছে। তো এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল আমার মশলা কষানো। তো মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম হচ্ছে মাংসটা। এখন মাংসটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। আর আমি ম্যাক্সিমাম মুরগির মাংসতে হচ্ছে হলো আমি একদম ফ্রেশ টমেটোটা ব্যবহার করি। এটাতে হচ্ছে তোমার টেস্ট ফ্লেভার দুইটাই ডিফারেন্ট জিনিস, আমার কাছে খুব ভালো লাগে। তো টমেটোর কেচাপ বা টমেটোর সস না দিয়ে ফ্রেশ টমেটো তোমরা দিতে পারো। আর ফ্রেশ টমেটো না থাকলে সেক্ষেত্রে টমেটোর কেচাপ বা টমেটোর সস যেটাই বলো না কেন সেটা আমিও দিয়ে থাকি, সেটাও ব্যবহার করতে পারো। তো এই তো হচ্ছে মাংসটাকে আমি এখন ভালো মতো কষিয়ে নেব। এদিকে বাসায় তো মেহমান, একা একা সব কিছুই করছি, এই জন্য একটা একটা করে রান্না করতেছি যে এক একটা করে শেষ করি। তো শুরুতে হচ্ছে আগে মাংসটা চড়াই দিলাম, মাংসটা চড়াই দিয়ে বাকি গুলো আবার একটু গুছিয়ে নিলাম। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল বন্ধুরা আমার মাংসটা কষানো। দিয়ে দিলাম হচ্ছে ফুটিয়ে রাখা পানি। ফুটিয়ে রাখা পানিটা আমি ম্যাক্সিমামই মানে মাংস বলো পোলাও বলো দিয়ে থাকি, দিলে আমার জন্য তো একটু সুবিধা হয় এই আর কি। তো এই তো বন্ধুরা, দিয়ে দিলাম একটু কাঁচামরিচ, যেহেতু আজ আমি একটু শুকনো মরিচ ব্যবহার করছি সেই জন্য আমি একটু পরে কাঁচামরিচ দিলাম, কারণ শুকনো মরিচটাও আমি অনেক বেশি দিই নাই। তো তোমাদের সাথে এই যে শেয়ার করা হয়েই গেল মাংস রান্নাটা। এরপরে কি রান্না করব আরও আছে কি কি সেটা দেখতে হলে হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, মাংসর কালারটা কেমন হলো কমেন্ট করে জানিও কিন্তু। আর এটা কি ভুনা বলো তো, এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে হলো মাছ ভুনা করবো, এই জন্য মাছের শুরুতে লবণ আর হলুদটা মাখিয়ে দেন হচ্ছে এটা ফ্রাই করে নিব। মাছ ফ্রাই করে তারপরে হচ্ছে হলো ভুনা করব।
একটা সময় ছিল যেটা আমি রান্নাই করতে পারতাম না, মানে সেই সময়টাকে খুব মানে মনে পড়লে খুব হাসি লাগে। বা আমি আমার সংসার লাইফেও ফার্স্ট একবার
রান্না করেছিলাম, সেটা ছিল হচ্ছিল রুই মাছ দিয়ে ফুলকপি।
তো আমার নিজে রান্না করে সেই তরকারিটা আমি নিজেই খেতে পারতেছিলাম না। মানে সেই সব কথাগুলো মনে পড়লে এখন নিজের খুব হাসি লাগে যে আমি একদমই অজান্তা অপারতা একটা মেয়ে। তো আসলে আমার রান্নাটা কারোর কাছ থেকে শেখা হয় নাই বা ইউটিউব দেখে ওভাবে করে আমি কোনো রান্না শিখি নাই। নিজের ইচ্ছা থেকে মানে আইডিয়া থেকে আস্তে আস্তে করে মানে শিখে গেছি। আর যখন কিছু একদমই পারতাম না তখন হচ্ছে আমি আমার মাকে ফোন দিতাম বা বোনদের ফোন দিতাম, বা মাঝে মধ্যে দেখা যাচ্ছে আমার মামা খুব ভালো রান্না করতে পারে, তো মামার কাছে জিজ্ঞাসা করতাম যে মামা এটা রান্না করব কিভাবে করব। তো এভাবে করেই হচ্ছে হলো আমার রান্নাটা শেখা। তো যখন হচ্ছে শ্বশুর বাড়িতে ছিলাম তখনও আমার শাশুড়িকে জিজ্ঞাসা করতাম না যে আবার কি বলবে না, যদিও আমার শাশুড়ি ওই টাইপের না, খুব মানে আমাদের সম্পর্কটা খুব বান্ধবী সুলভ। তারপরেও আমি হচ্ছে মাকে বা বোনদেরকে জিজ্ঞাসা করতাম যদি না পারতাম। আর আমার শ্বশুর আব্বু তো সবসময় আমাকে খুব সাপোর্ট করতো, আম্মুকে বলতো যে ছোট বউ তো রান্না করতে পারে না বা ওর মা তো বলেই দিছে ওকে একটু শিখাইয়া দাও বা এটা সেটা। তো আমার শাশুড়ি মাঝে মধ্যে বলতো এটা এভাবে রান্না করতে হয়, ওভাবে রান্না করতে হয়। তো এভাবে করেই আর কি আমার রান্নাটা শেখা। তো মাছ ভোনা পরে আমি এখন হচ্ছিল পোলাও রান্না করবো। পোলাওর জন্য পেঁয়াজটাকে একটু ব্রেস্তা করে দেন সামান্য একটু ইয়া দিয়ে দিলাম, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। তো আমি পোলাওতে কখনোই হচ্ছে ঘি বা হচ্ছে দুধ এগুলো ব্যবহার করতে পারি না, কারণ এটা আপনার ভাই আর দিলে সে খাবে না, সেই জন্য আমি রেগুলার এইভাবেই রান্না করি। তো এই যে তারপরে দিয়ে দিলাম পানি, পানিটা যখন ফুটে আসছে দেন তখন দিয়ে দিলাম চাল। তো এভাবে করে রান্না করি বা আলাদা চাল ভুনেও রান্না করি। আর আজকে হচ্ছে পোলার মধ্যে আরও একটা জিনিস দিব, সেটা হচ্ছে হলো মটরশুঁটি। যখন হয়ে আসছে তখন দিয়ে দিলাম মটরশুঁটি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, আপু আবার নেক্সটে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।